আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় দেড় বছর আগে আমি এই পনেরো শতক জমিটাতে ঘাস লাগাই। এটা হলো নেপিয়ার জাতের একটা ঘাস। এই ঘাস লাগানোর ফলে আমার তেমন কোনো উপকারই হয়নি, কারণ এই ঘাসের একেবারে বাইরে তেমন একটা নাই। তিন থেকে চার ফুট লম্বা হওয়ার পরই ফুল বের হয়, যে কারণে আমি দুইটা গরু পালতে পারতেছি না। তাই এটা নিশ্চিত হয়েছি যে এই নেপিয়ার দিয়া গরু পালা যাবে না। আবার এই সময় অন্য কোনো ফাঁকা জমিও নাই যে যেটাতে নতুন করে জারা কিংবা পাকচং ঘাস লাগাবো। আবার এই জমির ঘাসগুলো যদি তুলে নতুন করে ঘাস লাগাতে যাই, তাহলে সেই ঘাসগুলো হতে আবার দুই থেকে আড়াই মাস সময় সময় লাগবে। এই সময় এই সময় গরুগুলোকে আবার ঘাস না খাওয়াইয়া না খাওয়াই রাখতে হবে। তো এই সকল সমস্যার সমাধানের জন্য আমি একটা নতুন উপায় বের করছি, যার ফলে এই জমিতে নেপিয়ার ঘাসগুলো ছাঁটাই করা হয়েছে, আবার নতুন করে পাকচং ঘাসও লাগানো হয়েছে। আর মাঝখানে যে সময়টা লাগতো ঘাস হইতে, সে সময়টাও আর লাগবে না। এখন যথাসময়ে ঘাস কাটা যাবে। এই সব সমস্যা একসাথে সমাধান করার জন্য আমি সুন্দর একটা উপায় বের করি, আর সেই উপায়টাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। মাসখানেক আগে আমি পাকচং ঘাসের কিছু কাটিং সংগ্রহ করি। কাটিংগুলো সংগ্রহ করে অল্প একটু ফাঁকা জায়গার মধ্যে সবগুলো কাটিং খুব ঘন করে পুঁতে রাখি। দুইটা কাটিংয়ের মাঝখানে প্রায় চার ইঞ্চির মতন ফাঁক ছিল। সেই কাটিংগুলো থেকে এখন আট দশটা করে গাছ বের হয়েছে। এখন যেটা করতেছি, এই নেপিয়ার ঘাসগুলো একেবারে মাটির তলা থেকে কেটে কেটে তুলতেছি। তারপর শুলিগুলায় গর্ত করে পাকচং ঘাসের চারাগুলো তুলে আনি লাগাচ্ছি। আশা করি এক মাসের মধ্যে এই পাকচং ঘাসগুলো কাটতে পারবো। আর এই বিষয়টা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যাদের নেপিয়ার ঘাস আছে তারা এই পদ্ধতিতে পাকচং ঘাস লাগাইতে পারবেন আবার।